বাংলাদেশ শুধুই সুন্দর নয়, এখানে রয়েছে অনেক রহস্যময় স্থান যা শুনলে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নেই। চলুন দেখে নেই পাঁচটি রহস্যময় স্থান। সাতক্ষীরার অদ্ভুত নদী। এই নদী কখনো বাঁক নেয় না, আবার কখনো অপ্রত্যাশিতভাবে পথ পরিবর্তন করে। স্থানীয়রা এটিকে চলমান নদী বলে ডাকে। দুই, রাজারহাটের গহ্বর। এটি একটি প্রাচীন গুহা যা মাঝে মাঝে আলো ফেলে এবং অদ্ভুত শব্দ সৃষ্টি করে। বিজ্ঞানীরা এখনও এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তিন, চাঁদপুরের মায়াবী জঙ্গল। রাতে এই জঙ্গলে এমন ছায়া দেখা যায় যা মনে হয় জীবন্ত। স্থানীয়রা এটিকে রাতের জঙ্গল বলে পরিচিত। চার, কুয়াকাটা সমুদ্র সৈকতের ভাসমান আলো। সমুদ্রের ঢেউ মাঝে মাঝে অদ্ভুত আলো প্রদর্শন করে, যা পর্যটকের কাছে রহস্যময় মনে হয়। পাঁচ, রাজশাহীর প্রাচীন দুর্গ। দুর্গের ভিতরে অনেক কক্ষ আছে যা দীর্ঘদিন পরেও অদ্ভুতভাবে অবিকৃত। দর্শকরা প্রায় এখানে অদ্ভুত শব্দ শুনেছেন। এই পাঁচটি রহস্যময় স্থান আমাদের দেশের সৌন্দর্যকে আরও রহস্যময় করে তোলে। আপনি কি এই স্থানগুলো দেখেছেন? মন্তব্যে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।